হ্যালো বন্ধুরা, আমি মিতা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিরামিষ পনির রান্না করে দেখাবো। আপনারা আমার মতো করে একবার নিরামিষ পনির রান্না করে রুটি, লুচি, পোলাও কিংবা ফ্রাইড রাইসের সঙ্গে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। চলুন তাহলে আমি কিভাবে নিরামিষ পনির বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। নিরামিষ পনির বানানোর জন্য এখানে আমি 400 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে কিউব করে কেটে নিয়েছি। প্রথমে পনির ভাজবার জন্য কড়াইতে তেল দিলাম। এরপর সামান্য পরিমাণ লবণ দিলাম। এইভাবে লবণ দিয়ে ভাজলে পনিরটা কড়াইতে আটকে যাবে না। এখানে পনিরটা একটু ভালো দেখে নেবেন, না হলে পনির শক্ত হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে চারিধারে ঘুরিয়ে পনিরগুলো ভেজে নেব। দেখুন, খুন্তি দিয়ে চারিধারে ঘুরিয়ে পনিরগুলো ভেজে নিয়েছি। এরপর পনিরটাকে উঠিয়ে নিয়ে গরম জলে ভিজিয়ে রাখবো। পনির এইভাবে গরম জলে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে পনির খুব নরম হয়ে থাকবে। একই রকমভাবে বাকি পনিরগুলো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে চারিধারে ঘুরিয়ে ভেজে নেব। এদিকে পনির গরম জলে 3 থেকে 4 মিনিট ভেজানো থাক, আমি একটা মশলা বানিয়ে নেব। একটা মিক্সার গ্রাইন্ডারে 1 চামচ পোস্ত দিলাম। এরপর 8-10টা কাজু বাদাম দিয়ে আগে গুঁড়ো করে নেব। এইভাবে যদি গুঁড়ো করে নিয়ে তারপর জল দিয়ে বাটা যায় তাহলে পোস্ত কাজু বাদাম খুব মিহি করে বাটা হবে। দেখুন, গুঁড়ো করে নিয়েছি। এরপর আদা কুচি দিলাম, ঝালের জন্য কাঁচা লঙ্কা।
এখানে দুটো বড় সাইজের টমেটো কুচি দিলাম। এরপর সামান্য পরিমাণ জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন, মশলা বেটে নিয়েছি। এরপর পনির ভাজবার কড়াইতে এখানে গরম মশলা ফোড়ন দেব। এখানে গরম মশলার ভেতরে 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ, একটা দারুচিনি নিয়েছি, হাফ চামচ গোটা জিরে, 3টে শুকনো লঙ্কা, সামান্য পরিমাণ জয়িত্রী, এক টুকরো দারুচিনি নিয়েছি। গরম মশলা কয়েক সেকেন্ড ভেজে নেবার পর বেটে রাখা কাজু ও টমেটো দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা লো রেখে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিলাম। এরপর গুঁড়ো মশলার ভেতরে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ ও 1 চামচ চিনি দিলাম। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো ও হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। আর পনিরটা দেখুন জলে ভেজানোর জন্য কতটা নরম হয়েছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর পনির দেবার পর মিনিট 2-3 সময় নিয়ে মশলার সঙ্গে পনিরকে ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, পনির ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এক গ্লাস গরম দুধ দিলাম। এখানে যেহেতু কাজু বাদাম ও পোস্ত বাটা দেওয়া আছে, গ্রেভিটা ঠান্ডা হবার পর অনেকটাই ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে মিনিট 4-5 ঢাকা দিয়ে পনিরকে ফুটিয়ে নেব। দেখুন, এখানে 4 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, পনির ভালো করে ফুটে উঠেছে। এরপর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিলাম, ধনে পাতা কুচি, কসুরি মেথি দিলাম। কসুরি মেথি দেবার আগে হাত দিয়ে এভাবে ঘষে দেবেন, তাহলে কসুরি মেথির ফ্লেভারটা খুব ভালো লাগবে। এরপর এখানে আমি 2 চামচ মালাই দিলাম। দুধের সরকে একটু চামচ দিয়ে ফেটিয়ে নেবেন, তাহলে মালাই বানানো হয়ে যাবে। মালাই দেবার পর গ্যাসটা বন্ধ করে দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তাহলে গরম মশলার ফ্লেভারটা পনিরের ভেতরে পুরোপুরি যাবে। তারপর পরিবেশন করব নিরামিষ মালাই পনির। আশা করি আমার আজকের পনির আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।